আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। দর্শক, আজকের প্রতিবেদন আপনাদেরকে পঁচিশ কোরবানি উপযোগী ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। শুরুতে একটা পায়ে পাড়া খাইছি এই যে এই গরু থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দিকে যাই। দর্শক, বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি সুফিয়ান ভাই বহুত দিন পর, সালাম আলাইকুম, বহুত দিন পর হাটে ভাই।
সালাম। হ্যাঁ, অনেকদিন পর আসছে ভাই।
তো বর্তমানে কি গরু নিয়ে কাজ করতেছেন এখন?
পঁচিশে কুরবানি, পঁচিশে কুরবানি আর বড় সাইজ, সব বড় সাইজ, সব বড় সাইজ,
পঁচিশ কোরবানি, একেবারে বড় সাইজ, সব বড় সাইজ। কত পিস কেনা কেটা আজকে হলো ভাই বেচা বিক্রি?
সব বড় সাইজ।
বেচা বিক্রি করছেন?
বেচা বিক্রি করছি চারটা, আছে চারটা।
আর আছে মোটামুটি কত? চারটা আছে। এটা বয়স কেমন আসবে?
এটার বয়স ধরো প্রায় মনে করো পঁচিশে কুরবানি দেড় পনেরো মাস ষোলো মাস তো এমনি হবে।
দাঁতে তো আসেন এখনো, খুব শীঘ্রই চলে আসবে দাঁতে।
দাঁতে এখনো আসেনি, আসবে। কোনোটা দাঁতে আসতেছে, কোনোটা দাঁতে আসেনি।
আচ্ছা, কোনোটা দাঁতে আছে, কোনোটা দাঁতে নাই।
হ্যাঁ, পঁচিশ হবে।
মোটামুটি পঁচিশ হান্ড্রেড পার্সেন্ট আসতেছে, পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট আসবে।
এটা দাঁতের
দর্শক দেখুন সাইজ দেখুন, বেশ ভালো এবং গঠনটাও বেশ ভালো, ওয়েট নেওয়ার মতো। ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার যদিও চাওয়া দাম, কেমন কি কমা কমতে রাখা যায় ভাই?
একশো পর্যন্ত হলে করা যাবে।
লাস্ট একশো,
একশো
আরো পাঁচ কম, একশো থেকে পাঁচ কম, পঁচানব্বই হলেও পঁচিশ কুরবানির গরু পাওয়া যাচ্ছে। দর্শক সাইজটা দেখুন মার্শাল্লাহ, কালার নিয়ে কোনো প্রকার কমপ্লেন নাই, যথেষ্ট ভালো। আর চুটের আকৃতিটা তো বেশ ভালো।
এলে পঁচিশে কোরবানি, এলে পঁচিশে কুরবানি মানে কি? এগুলো পঁচিশে কুরবানি আসবে, এগুলো আসবে। আসেন দেখেন, দেখাচ্ছি,
আচ্ছা, আমরা একটা তো দাম জানলাম, এটা একটু রাখে, বাকিগুলো একটু দেখবো। দর্শক গরুটার মুভমেন্ট দেখুন, একেবারে সুস্থ সবল আছে কিন্তু এই গরুগুলো মাশাআল্লাহ।
দেখেন।
পাশে কালোটা দাঁতে আছে ভাই, এটার এটার একটু সেভ করেন, এটা আগে সেভ করেন।
এলে একটু আনা নড়বেই।
হ্যাঁ, বেশ লম্বা চড়া ভালো অ্যাক্টিভ ছিল। পাশে কালো জোড়া আছে, সেটা একটু দেখাবো। তো কালোর এই জোড়াটা দেখতে পাচ্ছি, এগুলো দুই দাঁত করে।
এলে দুই দাঁত করে এলা এলে দুই দাঁত করে করবো।
এগুলা কি ভাই, এগুলা কি জাতের মধ্যে পড়ছে?
এটা সাইওয়াল, দুটাই সাইওয়াল,
শাহিওয়ালের, দুটাই কালো শাহিওয়াল
দুটাই সাইওয়াল।
মাশাআল্লাহ। মোটামুটি সাইজটা দেখুন দর্শক, পঁচিশ পঁচিশ কোরবানি তো হান্ড্রেড পার্সেন্ট আসবে।
মানে একশো পার্সেন্ট দুই দাঁত করে। হ্যাঁ, দুই দাঁত করে।
এগুলার বর্তমানে ওজন হিসাবে আসবে কি?
ওজন হিসাবে আসবে, সব আসবে।
আচ্ছা আচ্ছা, ওজন ওজন কেমন আসবে এগুলার, মাংসের ওজন?
এলে মাংস পরে মনে করেন চার মণ করে তো আছে, চার পাঁচ মণ করে।
চার মণ, চার মণ ওজন টার্গেট করতেছে দর্শক। ভাই জোড়া কত?
জোড়া দাম চাচ্ছি দুই লাখ তিরিশ।
একশো পনেরো করে।
হ্যাঁ,
বড় সাইজের গরু, কুরবানি উপযোগী।
এলে বড় সাইজ, সব বড় সাইজ।
নাভিটা একটু দেখাই আমরা, মাশাআল্লাহ
লাভই সেই একশো একশো লাভই। ওই সাইজেরটা, হ্যাঁ ওটাও দেখাও।
নাভি একশো, পায়ের সাইজও ভালো। এগুলা মোটামুটি আরো তো মোটা করা যাবে,
অনেক মোটা হবে, মানে একশো পঁচিশে কুরবানির জন্য।
পঁচিশ কোরবানি যথেষ্ট সময় আছে, আরো মোটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশে কুরবানির জন্য শুধু দেখা।
আমরা জোড়াটার অপোজিটটা একটু দেখাবো দর্শক।
তবে বড় গরুতে আসলে খুবই রিস্কে থাকতে হয় দর্শক, এ পাশ থেকে গুঁতো, এ পাশ থেকে ধাক্কা, এই চলে। মাশাআল্লাহ, দুটোই কালো গরু, দুটোই বয়সে দুই দাঁত, একেবারে নাভি সহ হাত পা সবই দেখানোর চেষ্টা করতেছি। যথেষ্ট লম্বা চড়া বড় আছে। তো ভাই আমরা তো জোড়া দেখলাম, দুটোই তো বেশ ভালো সলিড, মোটামুটি লম্বা চড়া আছে।
হ্যাঁ,
তো এই কালো বলেন লাল বলেন যে কোনো প্রকার পঁচিশ কুরবানি নিয়ে এখন কাজ করা যাচ্ছে।
পঁচিশে পঁচিশে কুরবানির হিসাবে কাজ করা যাবে। পঁচিশে কুরবানির গরু গরু যদি কেউ নেয়, নেওয়ার কথা বলে, ফোন দেয়, তাহলে আমার কাছ থেকে দুই চার বিশ একশো গরু পাবে।
জি, যতগুলো লাগে পঁচিশ কুরবানি টার্গেট এখন গরু নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ, যতগুলো লাগে পাবে।
আর যেহেতু বর্তমানে আমরা শুকনো গরুগুলো খুব একটা পাওয়া যাচ্ছে না, সেই জন্য এই বড় গরুগুলো নিয়ে সুপেন ভাই বেশ ভালো একটা বেচা বিক্রি চলতেছে। ভাই কি আরো আছে নাকি আজকে এই তিনটে দেখাবেন?
এখন বর্তমান তিনটা আছে, পাঁচটা বিক্রি করছি।
আরেকটা, ও আরেকটা আরেকটা বিক্রি হয়ে গেল, চারটা বিক্রি হয়েছিল, আরো একটা বিক্রি হয়ে গেল। তো আমরা এই গরুগুলোর দাম দর জানালাম আপনাদেরকে। জোড়া যাচ্ছে এক লক্ষ পনেরো করে, দুই লক্ষ তিরিশ। তো দেখি লাস্ট কত হবে ভাই, এটা জোড়াটা লাস্ট কত রাখতে পারবেন? যদিও দুইশো তিরিশ দাম চাইছিলেন।
জোড়া যদি হয় আমি বিশ পর্যন্ত হলে
বেশ, ওকে দর্শক এক লক্ষ বিশ হাজারের মতো টার্গেট রাখতেছে, মোটামুটি পার্সেন্ট ভালো। মাথাটা তো দেখে রাখি, সাইজ তো যথেষ্ট ভালো ছিল দর্শক। পঁচিশ কোরবানি গরুগুলো আমরা সুপেন ভাইয়ের থেকে দেখালাম। আমরা সুপেন ভাইয়ের নাম্বারটা অবশ্যই দিয়ে রাখবো, যদি প্রয়োজন হয় সেই গরুগুলো অবশ্যই আপনারা দেখাবেন, ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক আমরা সুপেন ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা সুপেন ভাইকে অনেকে চিনেন যে ইন্ডিয়ান গরু উনি উনি কাজ করতো শুকনো গরু নিয়ে। তবে বর্তমানে যেহেতু পঁচিশ কোরবানির আগে গরু নিয়ে বেচা বিক্রি চলতেছে, তো আমরা একটু ভাইয়ের থেকে নাম্বারটা নেওয়ার চেষ্টা করবো। সুপেন ভাই, যেহেতু পঁচিশ কোরবানি নিয়ে বর্তমানে কাজ চলতেছে, সেই ক্ষেত্রে আপনি যদি নাম্বারটা দিতেন আমাদের দর্শকের জন্য খুব ভালো হতো।
zero one nine five five two two four six eight one.
Zero one nine five five two two four six eight one, last eight one, একাশি। আচ্ছা ধন্যবাদ ভাই। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, তো যোগাযোগ করলে এইরকম পঁচিশ কোরবানি বিগ সাইজের যে গরুগুলো সেগুলো নিতে পারবেন।
পঁচিশে কুরবানির জন্য পাবে।
আর দর্শক আমরা আরো কিছু আপনাদের পঁচিশ কোরবানির গরু দেখানোর চেষ্টা করবো, যেগুলো বর্তমানে বাজার দাম চলতেছে, সেগুলো কেমন বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে আমদানি দর্শক দেখুন। তবে শুরুতে বলতেছিলাম বড় গরুর কাছে কিন্তু আসা খুবই রিস্ক, অবশ্যই লাথি গুঁতো খাইতে হবে, সেই ভয়তে আমরা কাছে যাইতে পারি না বা সেরকম ভাবে ভিডিওগুলো করা হয় না, রিস্ক থাকে। তো আমরা যতটা সম্ভব নিজের সেফ থাকে একটু ভিডিওগুলো করার চেষ্টা করতেছি। দর্শক দেখতে পাচ্ছি বেশ ভালো একটা সায়ল, মাশাআল্লাহ, লম্বা চড়া আছে। সালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছেন?
পনেরো ভাই
একশো পনেরো। কাস্টমার কত দেয় ভাই?
ভাঙি ভাই, সকালবেলা একশো দাম কইছিল।
সকালে একশো বলছে, এখন একশো ভাঙে বলে। তাহলে কত হলে বিক্রি করবেন এখন? সোজা
দেখবে নাকি ভাই, জেঙ্গে বাজারে
দাঁতে আছে, তবে খুব শীঘ্রই উঠবে, তাহলে তো পঁচিশে যাচ্ছে কুরবানি।
ভাই।
এখন উপযুক্ত হইলে ভাই কোরবানি হয় ভাই, এখন বয়স একটু না।
এখন সাইজের হলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পঁচিশে ইনশাল্লাহ নেওয়া যাবে, বয়সের দিক দিয়েও আসবে, ওজনের দিক দিয়েও বেশ ভালো আসবে। তাহলে সোজা একশো, সোজা একশো হলে কিনা যাবে। ভাই কেমন সাড়ে তিন মনের মতো ওজন আসবে এই অবস্থায়? মাংসের ওজন তিন মন, তিন মনের মতো হতে পারে, সাড়ে তিন মন হচ্ছে না।
ভাই অতটা হবে না।
ভাই কিন্তু একেবারে অনেস্ট একটা কথা বলছে যে সাড়ে তিন মনের মতো হবে না, তিন মনের কাছাকাছি যাবে। আচ্ছা ধন্যবাদ ভাই। দর্শক পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এগুলো কুরবানির উপর যেটা হবে সেটাই বলতে হবে, তাই না?
ওইটা হইবে ওইটা ভাই।
কুরবানি উপযোগী এগুলো মাশাআল্লাহ। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কয় দাঁত আছে চাচা? দাঁতে হয়নি। কেমন সতেরো আঠারো মাস?
হ্যাঁ, চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স মাশাআল্লাহ। সাইজ ভালো, কালারও ভালো, গলার কম্বলও ভালো আছে। কত দাম দেওয়া লাগবে চাচা?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। একটু বেশি হয়ে গেল না? বাজার তো আজকে একটু ডাউন চলতেছে। কেমন দিচ্ছে কাস্টমার?
একশো তো
একশো বলে, পাঁচে বিক্রি? একশো পাঁচে বিক্রি, একশো পর্যন্ত বলে। ওজন কেমন আসতে পারে?
হুম চার মন পার।
ওজনটা কেমন আসতে পারে? চার মন প্লাস, চার মন প্লাস, একশো পাঁচ দাম দর হলে বেচা বিক্রি করতে আছে চাচাই। এবং আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে কোরবানি উপযোগী গরু। এ পাশে কিন্তু আরো একটা আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
জোড়া নাকি একটা?
এই আমার একটা
একটা। দাঁত বয়স আছে?
বয়স হয় না বাবা,
বয়স হয়নি, তবে দুই বছরের নিচে।
বয়স না হয় না, দুই বছর।
হ্যাঁ দুই বছরের নিচে, ষোলো সতেরো ধরা যাক, ষোলো সতেরো মাস।
হয় হয়
কেমন দাম চাওয়া?
পাঁচ পঁচিশ
পঁচিশ, একশো পঁচিশ। গলার কম্বলটা একটু দেখায়, যথেষ্ট লম্বা আছে। কাস্টমার কেমন দিয়েছে?
একশো ভাঙবে,
একশো ভাঙ্গে। বিক্রি কত সোজা?
মানে পাঁচ বেলা
পাঁচ, একশো পাঁচ টার্গেট রাখা যায় দর্শক। আচ্ছা এই অবস্থায় যদি মাংসের ওজন হিসাব করা যায় কেমন আসবে? আড়াই থেকে তিন?
মাংস হিসাবে গরুরা হবে না, ভালো
না, তারপর একটা আইডিয়া করতেছি আমরা,
সাতশো টাকা কেজি করে।
কেজি হিসেবে না, ওজন কেমন আসবে?
এটা ওজন হবে মনে করেন আড়াই মন।
আড়াই মনের মতো। তো তো এটা পালার জন্য পঁচিশ কোরবানি টার্গেট অনেক দেরি আছে, আরো মোটা তাজা করান লাগবে এটাকে। তো দর্শক আমরা আপনাদেরকে পঁচিশ কোরবানির উপযোগী যে খামার উপযোগী গরুগুলো আছে সেগুলোর আপডেট জানাচ্ছিলাম। সুটন ভাইয়ের গরুরও দাম দর জানালাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।